করেছেন। কেয়ামত তো আসবে, কিন্তু আল্লাহ বলছেন চলে এসেছে। যেটা আসবে সেটা আসবেই। যার কারণে আল্লাহ তাআলা কোরআন মাজিদে যেখানে কেয়ামতের শব্দ উল্লেখ করেছেন সে শব্দগুলিকে অতীত শব্দ দিয়ে উল্লেখ করেছে। আবু লাহাবের হাতটা ধ্বংস হবে, ও জাহান্নামে যাবে, কিন্তু আল্লাহ বলছেন তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হয়ে গেছে। তো হয়নি তো হবে, তো হবে নিশ্চিত। এই জন্য আল্লাহ তাআলা অতীত শব্দ ব্যবহার করেছে। তো মানুষের চাল চরিত্র আচরণ পশু প্রাণীর মতো হবে, কুকুর শৃগালের মতো হবে। এক পর্যায়ে বলতে বলতে আল্লাহ রসুল একদিন বলছেন যে মানুষ তার বাপকে মারবে, হত্যা করবে। তখন সাহাবিগণ বলছেন যে এটা কেমন হলো কথা, মানুষ কি আর পিতা মাতাকে মারতে পারে? তখন কি তাদের বিবেচনা থাকবে না? লাইসা লাহুম আকল ওকুল, তাদের কি বিবেচনা থাকবে না? তখন আল্লাহ রসুল বলেন লা তুনজাও আকসার ওকুলিহিম, অধিকাংশ মানুষের বিবেককে বের করে নেওয়া হবে, বিবেচনা বলে কোনো জিনিসই থাকবে না। তো যখন মানুষের বিবেচনা থাকবে না তখন তো মানুষ পশু প্রাণী হবেই, তখন তো মানুষ সামান্য জিনিস নিয়ে ঝগড়া করবেই, তখন তো মানুষের মান সম্মানের হিসাব করবে না, মানুষকে কোর্টে কাচারিতে যেখানে সেখানে অপমান করার, খাটো করার চেষ্টা করবে, জুলুম করতে, অত্যাচার করতে, নির্যাতন করতে একটুকু দ্বিধা করবে না। সম্মানিত দিনী ভাই বোন, আমরা অল্প সময় আপনাদের সামনে কথা বলবো। আপনারা যে যেখানে আছেন নিজ নিজ স্থানে বসে থেকে কথা শোনার চেষ্টা করুন। দাঁড়িয়ে থাকবেন আপনি কষ্ট পাবেন, যেটা আমি চাইনি। হয়তো আপনি মনে করবেন যে আব্দুর রাজ্জাক সাহেব আমাকে তুচ্ছ করে কথা বলল। আপনাকে তুচ্ছ করে কথা বলার আমার প্রয়োজনও নেই। তবে আল্লাহ বলেছেন মানুষ কুকুর শৃগালের মতো হয়ে যাবে। এটা তো রংপুর, রংপুর মানে কি বুঝাতে চান আব্দুর রাজ্জাক সাহেব? রংপুর মানে বুঝাতে চাই অধিকাংশ মানুষের চরিত্র কুকুর শৃগালের মতো। বলে এইটা কি? এটা হলো যে ওরা বোনকে জমি দেয় না। রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, বগুড়া, জয়পুরহাট সব কাছাকাছি একই। মানে বোনেরা জমি চাইলে ভাইয়ের মাথা খারাপ হয়ে যায়। অথচ তোমার দাদা মারা গেছে, তোমার ফুফু জমি পাবে বিকেলে, আর তোমার বাপ পাবে সকালে, এরকম কি হিসাব না একসাথেই? তো 10 বছর মরা হলে যে তোমার দাদার তোমার ফুফুকে যে এখনো তোমার বাপ জমি দেয়নি।
তোমার বাপকে গিয়ে বলিও কালকে আব্দুর রাজ্জাক সাহেব আপনাকে বলে গেছে আপনার জীবন নাকি কুকুর শ্রীগালের মতো, আমি চললাম, নিজ উপার্জনকে আমি দেখবো, আপনার সাথে থাকতে রাজি নই। আব্বা ভাগ্য নিয়ে এসেছি, ফুফুর জমি মেরে খেয়ে বাঁচতে রাজি নই, ভাগ্য আমি ছেড়ে আসিনি, আমি ভাগ্য নিয়ে এসেছি। আমাকে কি আল্লাহ ভাগ্য ছাড়াই সৃষ্টি করেছেন? তো ভাগ্য ছাড়া সৃষ্টি করেনি, তো আমি ফুফুর জমি খাবো কেন? আর তোমার বাপের তো আরো নোংরা চরিত্র আছে, সেটা হলো তোমাকে বিবাদে টাকা নিয়েছে, যৌতুক নিয়েছে। তোমরা বাপ বেটা ভিক্ষা করে খাও, তোমাদের বাপ বেটাকে যদি ভিক্ষা না দেয় কেউ, তো ট্রেন স্টেশনে যাবা, কেউ চিনবে না, মানুষের কাছে হাত পাতবা। বেটা ভিক্ষা নাও, মানুষের কাছে যৌতুক নাও কেন? তোমার শ্বশুরের কাছে টাকা নিয়েছো কেন? নিবা কেন? নিবা কেন? কুকুর শ্রীগালের মতো জীবন কেন? মানুষের বাড়িতে কাজ করে খাও, দিন মজুরি করে খাও, টাকা নিলা কেন? আগামীকাল সন্ধ্যা হতে হতে টাকা পয়সা, মোটর সাইকেল, খাট খাটলা, চৌকি বাক্স যা নিয়েছ সব ফেরত দেবা। পরের জিনিস নিয়ে ওসব মাতাব্বরি দালালি করো কেন? তোমাকে আমি সাড়া দিতে বলিনি, ওটা আমি পছন্দ করি না। তার মানে তুমি নিয়েছো, না হলে তোমার বাপ নিয়েছে, না হলে তোমার চাচা নিয়েছে, না হলে তোমার ভাই নিয়েছে, তুমি তো তাই। তো তোমাকে এটা তো খারাপ লাগার কথা, তুমি তো মুখখান বন্ধ করে মাথা নিচু করে থাকবা। তো তুমি হাসি মুখে সাড়া দিয়ে আমাকে কি বুঝাতে চাও? সম্মানিত দিনী ভাই বোন, আমরা এসব ধার ধারি না। আমার বাপকে মাটি দেওয়ার পরে আগে জমি ভাগ করেছি, তারপরে আমরা খাওয়া দাওয়া করেছি। যদিও আমার ছোট ভাই জমি চিনে না কোথায় আছে, আমি তো এক একটু চিনি, ওরা আমরা খোঁজও রাখি না। সম্মানিত দিনী ভাই বোন, মানুষের টাকা নিয়ে, মানুষের দিয়ে টাকা দিয়ে মোটর সাইকেল কিনে নিজেকে মাতাব্বরি দেখায় না, কাজ করে খায় মানুষের বাড়িতে। সারাদিন কাজ করবেন, 500-600 টাকা পাবেন, এটা আপনার কোটি টাকা দাম। কেউ দিনে লক্ষ টাকা ইনকাম করে, আপনি দিনে 500 টাকা ইনকাম করবেন, আপনি এটাকে মনে করবেন এটা 5 লক্ষ টাকা, আপনি শান্তি পাবেন। বৈধ রুজি উপার্জনের চেষ্টা করবেন। মহান আল্লাহ বলেন, কুল্লিল মুমিনাত ইয়াগযুজনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি মহিলাদের বলে দেন তারা যেন চক্ষু নিচু করে চলে। মানে পুরুষদেরকে তো আল্লাহ আদেশ দিয়েছেন যে পুরুষেরা যেন চক্ষু নিচু করে চলে। আল্লাহ মহিলাদেরকেও বলছেন যে মহিলারা যেন তাদের চক্ষুকে নিচু করে চলে।
ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, তারা যেন তাদের সৌন্দর্যকে প্রকাশ না করে। এটা আদেশ। আপনার মা খালা ফুফু, আপনি আপনার ফুফুকে আনতে গেছেন কিনা জানি না, আমি তো আমার মায়ের সাথে গেছি, আমার খালাদের বাড়িতে গরুর গাড়িতে গেছি, যার জন্য বুঝতে পারি না যে আমার মা কিভাবে হাঁটতেন রাস্তায়। তবে আমার ফুফুকে দেখেছি, আমি আমার ফুফুর সাথে আমাদের বাড়ি আসছি বা আমার ফুফুকে নিয়ে গেছি, রাস্তায় মানুষ পড়েছে, তখন আমার ফুফু রাস্তার একদিকে দাঁড়িয়েছে, মানুষটা যখন পার হয়ে গেছে তখন আমার ফুফু আবার হাঁটতে লেগেছে। আর বড় চাদর, যেটা চাদর মাথা থেকে নিয়ে মাটি পর্যন্ত প্রায় ঠেকে আছে। আমার ফুফুকে আমি একাধিক দিন দেখেছি এরকম। বুঝতে পারলেন কি? তো আল্লাহ বলছেন যে মহিলারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে। তো এটা কে দেখবে? মহিলা যার সে দেখবে, মেয়ে যার সে দেখবে, বাপ দেখবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতাকে বললেন যে মান কানাত লাহু ওয়ালিদা ফাআল্লামা ফাসানা তালিমা ওয়া আদাবাহা ফাসানা তাদিবা। কারো যদি কাজের মেয়ে থাকে বা নিজের মেয়ে থাকে, সে যদি তাকে শিখিয়ে দেয়, সুন্দর শিখিয়ে দেয়, শিষ্টাচার শিখিয়ে দেয়, সুন্দর শিষ্টাচার শিখিয়ে দেয়, মানে বিদ্যাও সুন্দর আছে আবার শিষ্টাচারও সুন্দর আছে। তো বিদ্যে শিখিয়ে দিল, ভালো বিদ্যে শিখিয়ে দিল, শিষ্টাচার শিখিয়ে দিল, ভালো শিষ্টাচার শিখিয়ে দিল, তাহলে এই বাপ ডবল নেকি পাবে, ও জান্নাতে যাবে। আর একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কানাত লাহু মান আলা সালাসা বানাতিন, কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে, তখন তিনটা মেয়ের লালন পালনের ব্যাপারে এভাবে বললেন, এক আল্লামাহুন্না, তাকে বিদ্যে শিখিয়ে দিল, দুই ও আদ্দাবাহুন্না, তাকে শিষ্টাচার শিখিয়ে দিল, তিন আহসানা ইলাইহিন্না, তার সাথে সদাচরণ করলো। তখন এই মেয়ে তিনটি বিচারের মাঠে বাপকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জাহান্নাম থেকে অন্তরাল হয়ে যাবে। এইভাবে অন্তরাল, ওইদিকে থাকবে জাহান্নাম, এদিকে থাকবে পিতার, মধ্যে থাকবে মেয়েরা। মেয়েরা আল্লাহকে বলবে আমার বাপকে জান্নাতে দিতে হবে আগে, তারপরে কোনো কথা। এইভাবে মেয়েরা বেঁকে যাবে। তা আপনার মেয়ে এখন দোকানে হেঁটে বেড়াচ্ছে, বলেন আপনার মেয়ে আপনার পক্ষে কথা বলবো কি হিন্দুর মেয়ে? ওই যে হেঁটে বেড়াচ্ছে, যেটা হ্যাঁ হ্যাঁ করে এসেছে আবার হ্যাঁ হ্যাঁ করে চলে যাচ্ছে, ওটা হিন্দুর মেয়ে? ওই যে দেবরের মোটর সাইকেলে এসেছে, ওর চাচাতো ভাইয়ের মোটর সাইকেলে এসেছে, ওটা হিন্দুর মেয়ে?
কি বুঝাতে চাচ্ছেন আপনি আমাকে? আল্লাহ নবী তো বলেছেন যে তিনটে মেয়ে বিচার মাঠে বাপকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জান্নাত থেকে অন্তরাল হয়ে যাবে, বলবে আগে আমার বাপকে জান্নাতে দিতে হবে, তারপরে কোনো কথা। কেন? বিদ্যে শিখিয়ে দিয়েছে বাপে মেয়েকে, শিষ্টাচার শিখিয়ে দিয়েছে। শিষ্টাচার কি জিনিস সে তো আপনিও কোনোদিন ভাবেননি, মেয়েও কোনোদিন ভাবেনি। মেয়ে তো মনে করেছে এটাই শিষ্টাচার, দুলা ভাইয়ের সাথে যাবো বাজার করে বেড়াবো, হ্যাঁ হ্যাঁ করে হেঁটে হাসবো, এটাই হলো শিষ্টাচার। নাহলে ও কীভাবে আসে, চলে কিভাবে, আপনি দেখতে পান না? দেখতে পান না কেন? দেখা তো উচিত। এটা তো রংপুর। রংপুর মানে কি বুঝাতে চাইলেন আব্দুর রাজ্জাক সাহেব? রংপুর মানে বুঝাতে চাইলাম যে জামাই বাড়িতে এসেছে তো যুবতী মেয়েকে বলছে তোর দুলা ভাইকে চা দিয়ে, পানি দিয়ে, পান দিয়ে। কেন? আপনার স্ত্রী দিবে? আপনার স্ত্রী তো খাদেম আজকে, জামাই হচ্ছে মেহমান। আপনার স্ত্রী সেবা করবে জামাইয়ের। যেদিন আপনার স্ত্রী জামাইয়ের বাড়ি যাবে সেদিন জামাই খেদমত করবে আপনার স্ত্রীর, শাশুড়ির খিদমত করবে। আজকে পানি লাগবে আপনি দিবেন, না হলে আপনার স্ত্রী দিবে। চা লাগবে আপনি দিবেন, না হলে আপনার স্ত্রী দিবে। খাওয়ার পানি দিতে হবে আপনি দিবেন, না হলে আপনার স্ত্রী দিবে। তা আপনার মেয়ে গেল কেন দিতে? কি বোঝাতে চাচ্ছেন আপনি আমাকে? শিষ্টাচার কি জিনিস? জেনার নাম শিষ্টাচার, বেহায়ের নাম শিষ্টাচার, মারামারির নাম শিষ্টাচার, দাঙ্গামা হাঙ্গামার নাম শিষ্টাচার। একটা তো বিবাহ সূত্রে দিয়েছেন, আর একটা ফাও দিলেন কেন? ও তো কোলে করে নিয়ে বসে থাকে, দেখেন না আপনি? আপনিও দেখেন, আপনার স্ত্রী দেখেন। আপনাদের স্বামী স্ত্রীর লজ্জা বলে কোনো জিনিস নাই। আপনার দুইজন নিজেকে মানুষ মনে করেন, আসলে এগুলো মানুষ নয় তো, এটা পশু প্রাণী। নিজেকে গরু ছাগল মনে করবেন যে আমি গরু ছাগল। নইলে আপনি বলেন যে আমি ভালো, বলেন দেখি। ওই যে তোমার বাপ দেখে বসে, তোমার বাপকে বলো যে আপনি ভালো মানুষ, কি বলে দেখি। এখন বলো, আজকে গিয়ে বলিও যাব্বা বলেন তো আপনি আমি ভালো মানুষ, এ কথা বলেন তো দেখি কি বলে। চুপ থাকবে, বলতে পারবে না যে আমি ভালো মানুষ। স্বভাবই তো ভালো না, তো বলবে কি দিয়ে ভালো? স্বভাবই তো খারাপ, স্বভাব খারাপ, খাসলত খারাপ, অভ্যাস খারাপ, চালচলন খারাপ, নীতি খারাপ, শিষ্টাচার খারাপ। তার কল্যাণের কি আছে? আল্লাহ রসুল বললেন বিদ্যা শিখিয়ে দিল, সুন্দর শিখিয়ে দিল, শিষ্টাচার শিখিয়ে দিল, সুন্দর শিষ্টাচার শিখিয়ে দিল।
শিষ্টাচার কি তুমি তো কোনোদিন দেখো না, তোমার মাও জানে না, তোমার বাপও জানে না। তোমার মা তো শিষ্টাচার জানে না। বিসমিল্লাহ বলে তোমার মা তোমার ছোট বোনকে দুধ খাওয়ায়, বলে তোমার আম্মাকে বলিও আজকে যে আমার ছোট বোনকে যে আপনি দুধ খাওয়ান তো বিসমিল্লাহ বলেন। তোমার মা যদি বিসমিল্লাহ না বলে তাহলে এই দুধ শয়তান খাবে, নিশ্চিত খাবে, অবধারিত খাবে। আল্লাহর নবী বলেছেন খাবে, অতএব খাবেই খাবে। তো তোমার মা বিসমিল্লাহ বলে না। আল্লাহ রসুল বলছেন যে যে খাদ্যের উপরে বিসমিল্লাহ বলা হয় না সে খাদ্য শয়তান খায়। আল্লাহ নবী বলছেন বিসমিল্লাহ বলে দরজা বন্ধ করো, বিসমিল্লাহ বলে তরকারির ভাতের পাতিল ঢাকো, বিসমিল্লাহ বলে জিনিসপাতি আটা টাটা যা আছে সব ঢাকো, বিসমিল্লাহ বলে দরজাটা বন্ধ করো, জানলাটা বন্ধ করো, বিসমিল্লাহ বলে বাল্বটা অফ করো। আর যার বাড়িতে বাহির দরজা নাই, এটা তো রংপুর, বাহির দরজা লাগে না কেন? এ বাড়ির কোনটা বাহির দরজা এটাই তো বোঝা যায় না, সবই তো ফাঁকা। এটা রংপুর, বৃহত্তর রংপুর প্রায় সাতক্ষীরার মতো। সাতক্ষীরা মানে ওইদিকে একটা ঘর, এদিকে একটা ঘর, মধ্যে গরুর গাড়ির রাস্তা। তো এখানে ফের ইমান টিকবে কি করে? এরা আবার তাহাজ্জুদ পড়ে। কি তাহাজ্জুদ পড়ে কি জানি, আল্লাহ ভালো জানে কি তাহাজ্জুদ পড়ে। বাড়ি ঘেরতে হবে চটছালা দিয়ে, জমিদারি আছে ইট দিয়ে ঘেরো, টাকা আছে না আছে চটছালা দিয়ে ঘেরো। বাইরে একটা দরজা থাকবে, বাহির দরজা, গরিব মানুষ একটা পর্দা ঝোলানো থাকবে। আপনার স্ত্রী যখন রাতে ঘুমাতে যাবে তো ওরকম একটা কাঠখড়ি কিছু এক আঙ্গুল দেড় আঙ্গুল বা কিছু বিসমিল্লাহ বলে রেখে দিবে। আল্লাহ রসুল বলেছেন সকাল পর্যন্ত এই দরজাতে শয়তান ঢুকতে পারবে না। হাদিস বুখারী মুসলিম। তো তোমার মা কি শিষ্টাচার জানে? তোমার মা তোমার বোনকে বিসমিল্লাহ বলে দুধ খাওয়ায় না, তোমার মা ভাতের পাতি থেকে ভাতটাও বের করতে জানে না, এমনিতে চামচ ডুবিয়ে দেয়। বলো তো কোন দিক থেকে চামচ ডুবাতে হবে? এক পাশ থেকে, তরকারি এক পাশ থেকে, গামলার ভাতটা উঠাতে হবে এক পাশ থেকে। তো কি শিষ্টাচার জানলো? তোমার বোনের নখগুলো বড় আছে, এটা কোন শিষ্টাচার? নখে নেইল পালিশ আছে, এটা কোন শিষ্টাচার? নেইল পালিশ তো ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য। ইহুদি খ্রিস্টানদের পতিতালয় আছে না, পতিতালয় মেয়েরা যারা যে বেশ্যা, যারা জেনা করে, তো ওদের বৈশিষ্ট্য হলো নখে নেইল পালিশ। তো তোমার বোনের আছে কেন? তো তোমার বাপ নেই বেঁচে? দেখে না তোমার বাপ? শুধু খালি উপার্জন করে খাওয়াতে পারলে বাপ হওয়া যায়? ভিক্ষে করেও তো মানুষ খায়। বাপ মা মানে পাহারাদার। আল্লাহ রসুল তো শক্ত করে বলেছেন, মা হলো মা মানে বিদ্যা শিখিয়ে দিবে, সুন্দর বিদ্যা শিখিয়ে দিবে, শিষ্টাচার শিখিয়ে দিবে, ছেলে মেয়েকে পরিপাটি করে রাখবে, পাহারা দিবে। তো কি পাহারা দিল? কি পাহারা দিল?
সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি মহিলাদের বলে দেন তারা যেন চক্ষু নিচু করে চলে, ওরা যেন গায়ে কাপড় দিয়ে চলে, ওরা যেন ওদের সৌন্দর্যকে ঢেকে রাখে। আল্লাহ বলছেন অকারনাফি বয়ুতে কন্যা ওয়ালা তাবাররাজনা তাবারজাল জাহেলিয়াতিল উলা। হে মুসলিম মহিলা, তোমরা বাড়িতে থাকো। বন্যতার যুগে, বর্বরতার যুগে, অসভ্যতার যুগে নারীরা যেভাবে প্রদর্শনী দিয়ে রাস্তাঘাটে চলতো সেভাবে চলো না। মানে এখন যেভাবে মেয়েরা চলছে রাস্তাঘাটে, এইভাবে জাহিলিয়াতের যুগে চলতো, মানে আমাদের নবী আসার পূর্বে। ওটাকে বলা হয়েছে মূর্খতার যুগ, জাহিলিয়াতের যুগ, বন্যতার যুগ, বর্বরতার যুগ, অসভ্যতার যুগ। তো এইটা তো পল্লী এলাকা, তো তোমার বোন বাজারে যায় কেন? কেন যাবে? তুমি মরেছ, তোমার ভাই মরেছে, তোমার বাপ মরেছে, তোমার বোন বাজারে গেল কেন? আপনি মহিলা মানুষ, আপনি বাজারে গেলেন কেন? আপনার দেবর নেই, আপনার ভাসুর নেই, আপনার শ্বশুর নেই, আপনার বাপ নেই, আপনার বোনের ছেলে নেই, আপনার ভাইয়ের ছেলে নেই, এরা কি সবাই মরে গেছে? তাই আপনি বাজারে গেলেন, ভ্যানিটি ব্যাগ হাতে করে সরম হয় না গেল, ওটা কিসের ব্যাগ? অত শয়তান থাকে? কি দেখাতে চান? ওগুলো আপনার ভাই দেখে না, আপনার বাপ দেখে না? কই আমরা তো বাজারে যাই না, আমরা মরে গেছি। কেন যাবেন? কেন বাজারে যাবেন মহিলা মানুষ? কেন আপনাকে এভাবে চলতে শিখতে হলো? জিনিস আপনাকে কিনতে হবে কেন? সহজ পথ। মহিলা মানুষ দুটা জীবনে কাজ করিয়েন না। এক, অভিমান। অভিমান করেছেন মানে সংসার ধ্বংস হয়ে গেছে। একটা প্রতিবাদ, প্রতিবাদ করবেন না, করলেন মানে সংসার ধ্বংস হয়ে গেছে। আব্দুর রাজ্জাক সাহেব, অভিমান মানে কি? অভিমান মানে হলো এই যে তুমি আমাকে স্বপ্নপুরী দেখতে নিয়ে গেলে না, কোথায় কক্সবাজার থেকে আসে দেখতে, আর রংপুরে আমার বাড়ি কাছে আছে স্বপ্নপুরী, একদিন দেখতে নিয়ে গেলে না, এর নাম অভিমান। একটা ভালো কাপড় দিলে না, যখনই একটু দেরি হবে তখন শয়তান বলবে, সারাদিন ওই মহিলার পিছে লেগে থাকবে শয়তান, দেখলে তোর স্বামী কথা মানে না, এর আগেও বলেছিলে দেয়নি, দেখলে কিছু তোমার স্বামী তোমাকে দেয়নি, কোনোদিনই দেয়নি। এভাবে শয়তান বলতে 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 এমন ভাবে সারা রাত আর তাকে ঘুমাতে দিবে না। সকালবেলাতে বলবে তোর সংসার আমি থাকবো না। তো বললাম ঠিক আছে থাকিস না যা। তো বলছি এখনই তালাক দিয়ে দে। আচ্ছা দিচ্ছি, তো এক্ষুনি তালাক দে আগে। তো তালাক দিয়েছে, এক তালাক, দুই তালাক, তিন তালাক, হাজার তালাক, করে যেমন তালাক দেওয়া হয়েছে তেমন শয়তান আর নেই, চলে গেছে। এখন ধরা পড়ে গেছে ছেলে মেয়ে তো তিনটে।
তো এখন আর কি হবে, এখন তো কঠিন অবস্থা। বেগুনের গাছে বেগুন তুলে খাওয়া যায়, মোলা তুলে খেলে গাছটাই শেষ, তালাক দিলে বউ শেষ। দুটা কিছু গালি দেওয়া, মারা, বকা ভালো, কিন্তু তালাক মুখ দিয়ে বের করলেই তালাক হয়ে যাবে। ইচ্ছায় বললেও হবে, অনিচ্ছায় বললেও হবে, জিদ করে বললেও হবে, তৎ করে বললেও হবে, হাসি মজাক করে বললেও হবে, তালাক তালাকই। আল্লাহ রসুল বলছেন জিদ্দ হোনা জিদ্দুন সালাম হাজলা হোনা জিদ্দুন, তিনটা জিনিসের চূড়ান্ত চূড়ান্ত, তৎ ও চূড়ান্ত, মজাক ও চূড়ান্ত। সেটা হলো একটা হলো তালাক, একটা হলো বিবাহ, একটা হলো আজাদ, মুক্ত করা। অকারনাফি বয়ুতে কুন্নাওয়ালা তাবাররাজনা তাবাররাজাল জাহিলিয়াতুল উলা, মহিলারা তোমরা বাড়িতে থাকো, এটা আল্লাহর আদেশ। বন্যতার যুগে, বর্বরতার যুগে, অসভ্যতার যুগে যেভাবে চলতো, এখন যেভাবে দেখছি, দিন রাত দেখতে পাচ্ছেন রংপুর বাজারে, আপনার ওই আরও যে আশেপাশে যেগুলো বাজার আছে সেগুলোতে, তো আমার তো সন্দেহ হয় যে আসলে এসব কি হিন্দুর মেয়ে না আসলে মুসলমানের মেয়ে। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নবী কুল্লি আজওয়াজিকা ওয়া বানাতিকা নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার মেয়েদেরকে, জনগণের স্ত্রীদেরকে, মহিলাদেরকে বলে দেন, তারা যখন বাড়ি থেকে বের হবে, প্রয়োজনে যদি বের হয় তাহলে সে যেন মুখের উপরে কাপড় ঝুলিয়ে পর্দা করে বের হয়। তো শাড়ি পরলে পর্দা থাকে? এই ছেলে, এই কেমন অনুভূতি, দূর থেকে চিৎকার করে বলছে, একটা জিনিস দিচ্ছে তো চিৎকার করে বলছে যে নাও, কি অনুভূতি। এই ছেলেরা, এই তোমরা যারা কয়েকজন আছো কিনা আমার কাছে ধরা পড়ে না, পাহারা দাও, আশেপাশে দাঁড়িয়ে থাকো, আশেপাশে কেউ যেন মোটর সাইকেল স্টার্ট দিয়ে না যায়, গেলে দূরে গিয়ে স্টার্ট দিবে, এখানে নয়। আর আমি তো আপনাকে বক্তব্য শোনাতে বাধ্য নই, আমি আপনার জন্য এসেছি, এ কথাই ঠিক। আমি ক্লাস থেকে বের হয়ে এসেছি, আবার গিয়ে ক্লাস করব ইনশাআল্লাহ। আমি এত ব্যস্ততার মধ্যে আপনার কাছে এসেছি, আপনার জন্য এসেছি, আপনার আমি কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ, এই জন্য এসেছি। এখন আপনি যদি নিজেকে গরু ছাগল মনে করেন তাহলে তো আমি বুঝাতে পারবো না, পশু প্রাণী মনে করেন তাহলে তো বুঝাতে পারবো না। আল্লাহ কোরআন মাজিদকে দিলেন পাহাড়ের উপরে, তো পাহাড় বলছে বহন করতে পারবো না এই আমানত। আসমান জমিনকে দিলেন না, পারবো না। তো মানুষ বললো যে আমরা পারবো।
তো যেমনই মানুষ বলল যে আমরা পারবো, তেমন আল্লাহ তাআলা বললেন জলুমান জাহুলা, মানুষ বড় জাহেল, মানুষ বড় জালেম, মানুষ বড় জাহেল, মানুষ বড় জালেম। অবাক কথা, কোরআন মাজিদের জিম্মেদারি আমরা নিলাম, সেজন্য আমরা জাহেল হয়ে গেলাম, জালেম হয়ে গেলাম। এটা বুঝতে ভুল হয়েছে। জালেম মানে কে? বুঝেও মানে না যে সে হলো জালেম। বুঝেছে যে এটা আমাকে করা লাগবে, ও জানে যে বিড়ি, তামাক, জর্দা, সিগারেটগুলো হারাম খাদ্য, হারাম, এগুলো খেয়ে ইবাদত কবুল হবে না। বিড়ি, তামাক, জর্দা, সিগারেটগুলো এগুলো হারাম খাদ্য, এগুলো নেশাদার দ্রব্য।